একটা সুস্থ মানুষের হার্টবিট থাকে ষাট সত্তর পার্সেন্ট, তো ওর কমতে কমতে পনেরো পার্সেন্ট থেকে দশ চলে আসছে। তখন ওরা আইসিইউ থেকে লাইফ সাপোর্টে দিয়ে দিচ্ছে। পাঁচ পার্সেন্ট হলে রিস্ক, ওর মারাও যেতে পারে।
আসসালামু আলাইকুম। নিউ জার্সির চেরি হিল টাউনশিপে আছি। আমার পাশে আছেন বাহারুল আলম। তিনি বাংলাদেশি এবং আমার প্রতিবেশী, সন্দ্বীপে আমার প্রতিবেশী। তার কাছ থেকে জানবো, তার সম্প্রতি হার্ট ট্রান্সপ্লান্ট হয়েছে এবং একটা প্রথমবারের মতো অভিজ্ঞতা আমার এই ধরনের একজন মানুষের সাক্ষাৎ পাওয়া। পাশাপাশি তিনিও যে সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়েছেন, যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন, সে বিষয়ে জানবো। পাশে তার স্ত্রী আছেন নুসরাত জাহান পলি, তিনিও জানাবেন আমাদের কিভাবে এই পুরো ঘটনা ঘটেছে, এই হার্ট ট্রান্সপ্লান্টের ঘটনা, সেটিও জানবো। মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা বলা চলে।
হ্যাঁ, ও নিজে বলে ও যে কবর থেকে উঠে আসছে আবার, যে আমি কবর থেকে উঠে আসছি, নতুন জীবন পাইছি এটা বলে।
আমি বলি আর কি, আমি তো কবর থেকে উঠে এসেছি, নতুন জীবন লাভ করছি,
আমি ডক্টর জিজ্ঞেস করছি যে হার্ট ট্রান্সপ্লান্ট কি, বলে যে ওরটা কেটে ফেলে দিই আরেকটা লাগাবে। তো আমি প্রথমে এটা বুঝি নাই যে ওটা কাটে ফেলে দিবে, আমি তো শুনলে ভয় পাইতেছি।
প্রতিস্থাপন করবে।
তো বলে যে এটা আমি নেক্সট টাইম আমি জিজ্ঞেস করছি, বলে যে ওটা নাই, আমরা নিউ হার্ট দিছি, ফিফটি পার্সেন্ট কাজ করে, নিউ হার্ট, মানে ডাক্তার অনেক হ্যাপি, নিউ হার্ট পাইছে ও।
বাহার, কি হয়েছিল?
আমি আমার ওয়াইফকে নিয়ে মেডিকেল ইমার্জেন্সিতে ছিলাম। আমার একটা বেবি আসছে ওই রাত্রে তিনটা বাজে। আমি আটটা বাজে থেকে আনইজি ফিল করতেছি এবং দুইটা থেকে তিনটা আমি চেষ্টা করছি আমার আনইজি ফিলটা কাটিয়ে যাওয়ার জন্য। স্ট্রেস ছিল শরীরের মধ্যে, এখন স্ট্রেসগুলো কাটার জন্য অনেক চেষ্টা করছি। এরপরে দিয়ে আমার ওয়াইফকে বললাম আমার থেকে একটু ডিসকমফোর্টেবল লাগতেছে,
সকালবেলা বলতেছে আমি মানে মনে হয় আর বাঁচবো না। আমি তো ভয় পেয়ে গেছি, কি ওগুলো কি বলতেছে, তো আমি কি করবো এখন, আর নিঃশ্বাস নিতে পারতেছে না আর কি। তো আমি ভয় পেয়ে গেছি, বলছি তাহলে তো আমি তাড়াতাড়ি ইমার্জেন্সি যাও। তো নার্স একটা ডাকছে, বলে না আমারে তোরা একটু ইয়েতে নিয়ে যাও, আমার বেবি হয়েছে, মানে আমি বেবি তো নিতে পারতেছি না, এমন অবস্থা হয়েছে আর কি। হ্যাঁ, তো ওরা বলতেছে কি, ও ভাবছে যে ওর করোনা টোরোনা হয়েছে নাকি। বলে যে না না করোনা না, তো এরকম করতেছিস কেন তুমি, মানে বলছে ইয়ে এমন করতেছিস কেন। তো বলছে আমার নিঃশ্বাস নিতে পারতেছি না, আমি কথা বলতে পারতেছি না, আমার মনে যেন দম বন্ধ হয়ে আসতেছে, আমি মনে যেন আর বাঁচবো না। তো ওরা তাড়াতাড়ি দৌড়া দৌড়াদৌড়ি করে নিয়ে গেছে নিচে ইমার্জেন্সিতে।
ইমার্জেন্সিতে নিয়ে
তারপরে ডক্টর একটা আসি আমাকে কতক্ষণ পরে বলতেছে your husband heart attack. আমি তো মানে অবাক হয়েছি যে ও এখান থেকে কথা বলে গেছে, কি হার্ট অ্যাটাক করলো।
হার্ট অ্যাটাক করে ফেলছে তখন।
হ্যাঁ হ্যাঁ,
আর মনে হয় ইমার্জেন্সি ঢুকাইছে দেখি, এরপরে দিয়ে হার্ট অ্যাটাক করছে।
আচ্ছা,
আমাকে আমাকে প্রথমে আমার আমার নার্স বলছিল আর কি, বেবি দেখতেছে যে ও টেক কেয়ার করবো আমাকেও। তারপর আমি বিশ্বাস করতে পারতেছি না, মানে এখান থেকে কথা বলি ফাটাইলাম নিচে, কি হার্ট অ্যাটাক করছে, মানে এটা তো মেনে নিতে পারতেছি না।
আমাকে চার পাঁচ ঘন্টা রাখি ওনারা চেষ্টা করছে, সব কিছু দেখছি কিছু করা করতে পারে কি না, এবং তাদের দ্বারা এটা সম্ভব না।
হুম হুম
এরপরে দিয়ে আমাকে লেডি লট পাঠাই দিছে ওখানে রাতে দশটা বাজে। ওখানে আমি ইমার্জেন্সিতে কি করছে না করছে আমি জানি না। আমি এগারো ঘন্টা মতো সেন্সলেস ছিলাম, মানে আমার জ্ঞান ছিল না।
হুম হুম
এরপরে দি দিনের এগারোটা বাজে আমার জ্ঞান আসছে। আসার পর আমাকে মনে করেন ওই হার্টের মধ্যে কি একটা অক্সিজেন দিয়ে রাখছে, লাগাইছে। লাগার পর ওনারা আমার সব কিছু চেক করছে।
তো আমাকে সোশ্যাল ওয়ার্কার থেকে কল করতেছে, মানে নার্সরা কল করতেছে, ওর ওখান থেকে ডক্টর কল করতেছে, মানে সবাই মানে বলতেছে আর কি।
আচ্ছা, ব্যতিব্যস্ত হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে তোমার হাজবেন্ডে কি কোনো ড্রিঙ্কস করছিল বা কারোর সাথে ঝগড়া হয়েছিল? তারপর আমি বলছি আমার বাসায় তো কেউ নেই, কার সাথে ঝগড়া হবে, আর আমি তো সিক। তারপর ও তো কোনো ড্রিঙ্কস করে না, ও সিগারেটও খায় না, ড্রিঙ্কস করবো কই থেকে? ওইখানে ওরা আইসিতে দিয়ে রাখছে, তো কোনো কথাই বলতে পারে না, মোবাইল টোবাইল সব অফ। তিন দিন পরে ওর জ্ঞান আসছে আর কি।
হুম হুম
তা হ্যাঁ, তারপর আমরা ওইখান থেকে দেখতে গেছি, তখনও আমাদের সাথে তো কোনো কথা বলতে পারে না, একদম পুরো মরার মতো, কত কিছু লাগায় রাখছে আর কি, অক্সিজেন
দুই তিন দিন পর
হুম
সব কিছু দিয়ে রাখছে। এরপরে তাও ডাক্তাররা ভয় পেয়ে গেছে যে তিন দিন পরেও যদি জ্ঞান না আসে এক সপ্তাহ দেখতে হবে আর কি, এক সপ্তাহ পরে যদি না আসে মানে মানে ওনারাও একটু ইয়েতে হয়ে গেছে যে তোর সিরিয়াসলি কি করতে হবে, মানে বাঁচবে।
বুঝে উঠতে পারতেছে না।
বুঝে উঠেই পারতেছে না।
হ্যাঁ, ওরা তাহলে ওরা বলতেছে যে হয়তো মারাও যেতে পারে।
ওনারা আমাকে বলছিল আমাকে একটা মেশিন লাগাবে, বাহিরে ব্যাটারি থাকবে,
পেসমেকার আর কি, তাইলে পেসমেকার হবে মনে হয়।
হ্যাঁ পেসমেকার, হ্যাঁ পেসমেকার, বাহিরে একটা মেশিন লাগাবে এবং বাহিরে ব্যাটারি থাকবে। এটা ছ মাস বা এক বছরের।
হার্টের এই অবস্থাটা হলো কেন?
এটা আমার অনেক দিন থেকে আর মনে হয় আমার হার্টে একটু সমস্যা ছিল। আমি ডাক্তারের থেকে ওষুধ নিয়ে কোনো রকম চলাফেরা করছি সাতাশটি বছর আগে।
আচ্ছা, মানে আগের পুরনো সমস্যা ছিল।
এটা জেনেটিক ভাবে আর আমার আব্বারও ছিল এরকম অসুস্থতা, হার্টের দুর্বলতাটা।
আচ্ছা, প্রেশার ছিল, ডায়াবেটিস আছে নাকি?
তো প্রেশার মানে ডায়াবেটিস আছে এবং হাই ব্লাড প্রেশার আছে, high extensive high blood pressure.
ও,
ভিতরে মেশিন থাকবে,
পেসমেকার যেটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ, বাহিরে ব্যাটারি থাকবে, ভিতরে অপারেশন করে বাহিরে ব্যাটারি, ওটা বলে চার্জ দিতে হবে আট ঘন্টা, ওটা চার্জ শেষ হয়ে গেলে ও মৃত্যু হয়ে যাবে, মানে এটা তো আরো ভয়।
মানে বিপদ আসি যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো বলে যে আমি এনি হয় যে কোনো কথা ইয়া ফ্ল্যাট হবে, আমি হয়তো চার্জ দিতে পারবো না, মানে বন্যা হলেও তো কি করবো, চার্জ দিতে পারবো না, বা লং টাইম ভ্রমণে গেলেও তো চার্জ দিতে পারবো না, তখন তো ওর একটা বিপদ হয়ে যাবে।
এটা তো আরেক বই, আমরা রাজি যে হঠাৎ যদি আমার ইলেকট্রিসিটি চলে যায় তখন আমি কি করব?
ওটার জন্য ও রাজি হইতো না। ও মানে এক একদম একদিন মানে না এটা ও আসলে ও যেটা বলছে আল্লাহ ওরা ওইটা অ্যাকসেপ্ট করছে।
ওটা কবুল, আল্লাহ কবুল করছে।
সহজ সরল মানুষই এটাই স্বাভাবিক। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ বলে যে যখন না মানে মেশিন বসার বললো মনটা খারাপ করে ফেলতো।
কবুল করছে। পরে ট্রান্সপ্লান্টের সিদ্ধান্তটা দিলেন আপনি
যখন বলতো যে আমি হার্ট ট্রান্সপ্লান্ট লাইক করি, তো বলে যে আমার হাজ আমার ওয়াইফকে বলো তোমরা, আমার ওয়াইফ যেটা বলে, আমি বলছি আমার হাজব্যান্ড কিন্তু ওটা লাইক করে, মানে তোমরা ওটা একটু করতে চেষ্টা করো যখন সময় লাগে আর কি।
মেডিকেল টিম বসছে ওইখানে। এখন আমাকে দুই সপ্তাহের বেশি ওখানে রাখতে পারবে না, কারণ আমার হার্ট কন্ডিশন তেমন একটা ভালো না। মেশিন লাগাইতে হবে, না হয় আমাকে নিউ ইয়র্কে ট্রান্সফার করার জন্য তারা চিন্তা ভাবনা করতেছে। তখন ওখানে মেডিকেল টিম আসি আমার ওয়াইফের সাথে, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে যোগাযোগ করছে, আমার সাথে যোগাযোগ করছে। আমি ওইখানে ইয়ারা জিজ্ঞাসা করলে ইয়েস আর নো বলতে হয় তখন হসপিটালে।
তখন হসপিটালে,
এরপরে দিই ওনারা নিউ ইয়র্কে চেষ্টা করছিল, নিউ ইয়র্কে আমার ইন্স্যুরেন্স কার্ড নাই এবং থাকার জায়গাও নাই, এবং নিউ জার্সিতে আমার থাকার জায়গাও আছে, ইন্স্যুরেন্স কার্ডও আছে।
একটা সুস্থ মানুষের হার্টবিট থাকে ষাট সত্তর পার্সেন্ট, তো ওর কমতে কমতে পনেরো পার্সেন্ট থেকে দশ চলে আসছে। তখন ওরা আইসিইউ থেকে লাইফ সাপোর্টে দিয়ে দিচ্ছে। পাঁচ পার্সেন্ট হলে রিস্ক, ওর মারাও যেতে পারে। আমি এগুলো হ্যাঁ হ্যাঁ আমি এগুলো শুনতে শুনতে মানে মানে দিন দিন শুধু কান্না করতে আমি অবাক হয়ে গেছি, মানে কি করবো, ও তো পুরো চলে যাইতেছে।
মানে লাইফ সাপোর্টে চলে গেছে একবারে। ও মাই গড।
এখন আল্লাহ যা তুইও যে একটা হার্ট পাওয়া অনেক কঠিন,
দেখতেছে আমার হার্ট তো বেশি অনেকক্ষণ কাজ করবে না। আমাকে বলল আমি তোমার হার্ট হার্ট ফাউন্ডেশন লিস্টে তোমার নাম বসাই দিতেছি, তোমার ইমার্জেন্সি হার্টটা লাগবে, তখন
ও আচ্ছা, তারা সিদ্ধান্ত নিয়ে ফেলছে ট্রান্সপ্লান্ট করবে।
ট্রান্সপ্লান্ট করবে। এবং ওইখানে ভর্তি হবার পর একটা নার্স আসি আমাকে ডিটেল বলছে সব কিছু।
জ্ঞান আসে না। এক সপ্তাহ পর ও আবার মানে ইয়ে হয়ে যায়, আবার মানে অজ্ঞান হয়ে যায় আর কি, স্ট্রোকের মতো হয়ে যায়। আবার এইভাবে কমতে কমতে দশ পার্সেন্ট চলে আসে। তো ওরা কি করবে, লাইফ সাপোর্টে দিয়ে দিয়েছে। এক সপ্তাহের মধ্যে একটা হার্ট পাইছে। আর তো আমরা তো প্রতিদিন ডেলি ডেলি আমরা খবর দিই, এক ঘন্টা আধা ঘন্টা করে।
ডাক্তার বড়টা জিজ্ঞাসা, Mohammad are you ready for transplant? আমি বললাম ইয়েস। তো ওনারা দুইটা সারা ইয়েটা পাইছি, দুইটা হার্ট পাইছি, একটা হার্ট তেমন একটা ভালো না, ওই ওই লোকে নাকি ড্রাগটা করতো, হার্টের মধ্যে একটু দাগ পড়ে গেছে, তোমাকে এইটা দেওয়া যাবে না। নেক্সট উইক আরেকটা হার্ট পাওয়ার কথা আছে আমার আমাদের হার্ট ফাউন্ডেশন নিউ জার্সি।
আইসিইউতে রাখলে মানে ওর নিউমোনিয়া ধরে ফেলছে। এখন তো পুরো বুকে আরো চাপ দিয়েছে, এখন নিউমোনিয়া তো মানে আরো মানুষ আগে মারা যায় যদি বেশি হয়ে যায় আর কি। মানে আই আইসিইউতে লং টাইম না, এক মাস দেড় মাস পুরো। তারপর এবার বলে যে আ আমরা একটা হার্ট পাইছি, বলে যে ওইটা ছেলেটা ইয়ং, ড্রিঙ্কস করছিল, ওটা মানে বেটার না, বাট আমরা তারপর দেখতেছি। তো ওটা তো কাজ করতেছে না, ওর এজের সাথে মিলতেছে না, ছেলেটার বয়স অনেক কম, আর হার্টটা একটু জ্বলে গেছে মনে হয়। তো এবার মানে আরো চিন্তা করি যে কখন আবার একটা হার্ট পাবে, কতদিন সময় লাগবে, কতদিন ওরা লাইফ সাপোর্টে রাখবে, মানে আদৌ বাঁচবে কিনা, জ্ঞান ফিরে আসবে কিনা।
লাইফ সাপোর্টে আসলে কতদিন?
এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে একটা মানে হার্ট হয়েছে আর কি।
আচ্ছা,
আম, তারপর
মানে লাইফ সাপোর্টে যাওয়ার এক সপ্তাহের মধ্যে অপারেশন হয়ে গেছে।
জি জি,
জি,
ও, তাহলে তো এটা বিরাট একটা, হ্যাঁ, একবার মৃত্যুর হাত থেকে
বিরাট মানে আল্লাহর কি অশেষ ওটা তো মানে ওর ভাগ্য যে এত ভালো, ওর যখন
রেহাই পাইছি একেবারে। আমার সেই ইয়াং একটা ভালো ফাট পাইছি।
হার্ট পাওয়া গেছে,
হ্যাঁ, হার্ট পাওয়া গেছে। তখন শাহজাহান আসি বলছি আমাকে, তুমি রেডি? আমি রেডি। Here পরে দিই যে কোনো বাবা আমাকে হুঁশের মধ্যে রাখছি এবং আমার রক্ত সব কিছু ঠিকঠাক রাখছি। রাখার পর
প্রেশার কম রাখছে, ডায়াবেটিস কন্ট্রোলে রাখছে।
সব কিছু, হ্যাঁ, কন্ট্রোল, সব কিছু কন্ট্রোল।
হুম হুম।
তো আমার ওখানে নিউমোনিয়া আসি গেছিল, ঠান্ডা ধরে গেছিল।
হুম
ওখানে ওই যে ইয়েতে ছিলাম, ইমার্জেন্সিতে ছিলাম, I ICU, ওইখানে খুব ঠান্ডা, বুঝছেন?
হুম হুম হুম।
তখন আমি কাশতে কাশতে দুই মাস, দুই এক মাস দেড় দেড় মাস পর্যন্ত না আমার কাশি বন্ধ হয়নি নিউমোনিয়াটা। নিউমোনিয়ার ওষুধ এখনো আমি খাইতেছি।
হুম হুম।
তো নিউমোনিয়ার ওষুধ দিছে আমার নভেম্বরের পনেরো তারিখে আমার হার্ট ট্রান্সপ্লান্ট করছে, ওপেন সার্জারি। আমার এখানে ওপেন সার্জারি হয়েছে।
হুম।
ওপেন সার্জারি হওয়ার পর হার্ট ট্রান্সপ্লান্ট করছে, তিন দিন পর আমি কথা বলতেছি এবং কাউকে চিনতে পারতেছি।
অনেকেই জীবনে শুনে নাই, এটা যখন শুনে অবাক হই এটা।
ট্রান্সপ্লান্ট তো একদম।
হ্যাঁ, একটা হাত দিয়ে আরেকটা হাত মাধ্যমে যে ও কথা বলতেছে, আবার মানে নতুন জীবন পাইছে, এটা ডাক্তাররা বলে এটা মানে
এরা আমি হাঁটা দেখি অনেক খুশি হয়ে গেছে
আচ্ছা,
মানে ওইখানে ওইখানে তো অনেক রোগী,
ডাক্তারেরা যারা ট্রিটমেন্ট করছে আর ওনারা আমার হাঁটা দেখি,
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে সবার চেয়ে ও ইয়ং ছিল বুঝছেন, ওখানে অনেক রোগী, অনেক বয়স্ক রোগী আছে।
চলাফেরা দেখি, কথা দেখি অনেক এই খুব খুশি হয়ে গেছে যারা এগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ,
Be happy, they are all be
ওই একটা সাকসেসফুল Operation তো,
successful.
জি জি জি।
হ্যাঁ,
এবং এটা তো স্বাভাবিক,
ওরা ভাবছে যে হাঁটতে পারবে না, কথা বলতে পারবে না। ও যখন কথা বলতেছে, হাঁটতেছে, মানে ওরা তো আরো হ্যাপি, মানে একটার পর একটা সাকসেস।
সব ট্রান্সপ্লান্ট সাকসেসফুল হয় না কিন্তু।
না না, এর আগে তো তালিকায় ছিল না, যখন ও তালিকায় উঠছে সবার লাস্টে ছিল।
না
যখন ওরা নিয়ে ওরা এত টেনশন করেছে, ও ইয়ং সবার চেয়ে, আর সবাই ওল্ড, অনেক রুগী। যখন ওরা লাস্টের তালিকা থেকে ওরা এক নাম্বারে নিয়ে আসছে, দেখেন ওর কত ভাগ্য, মানে ওর নিয়ে ওরা এত ইয়ে হয়ে গেছে।
এক নম্বরে নিয়ে আসলো কেন?
মানে আমারে সবচেয়ে ইয়াতে অ্যাক্টিভ দেখছি আর কি।
ও ইয়ং সবচেয়ে একটা বেবি আছে, বুঝেন নাই?
ও, বাচ্চাটার দিকে দেখে আছে।
হ্যাঁ হ্যাঁ, কত রোগী, মানে ওর তো লাস্টে সিরিয়ালে ছিল, বাট ও যখন এক নাম্বারে চলে আসছে, ওরা নিজে বলতেছে যে আমরা তো ইয়া ওকে আমরা এক নাম্বারে নিয়ে আসছি। এখন হ্যাঁ, একটা হার্ট পাইছি, গুড লাক। ওটা ওটা তারপর ওটা ম্যাচিং করতে হবে, যখন ম্যাচিং হবে তখন আমরা তোমাদেরকে জানাবো, আমরা ওটা ট্রান্সপ্লান্ট করবো। তো দেখে আমরা সবগুলো ম্যাচিং করতে কি কি ব্লাড ম্যাচিং করতে হবে, ওর ওর মানে বয়সের সাথে এজের সাথে মিশতে হবে। তো যখন সব ম্যাচ করছে এবার বলে যে গুড লাক, আমরা অপারেশন করবো, মানে সবাই হ্যাপি, you happy, আমি যে ওকে, তো আমাদেরকে খুব পারমিশন দিতে হবে। তো আমি ওকে নো প্রবলেম।
তার মানে দুইটা ঘটনা, একটা হলো সে সিরিয়াল একদম লো নিচে থেকে উপরে চলে আসলো,
হ্যাঁ জি
উঠেছিল, একটা ভালো
আবার হার্ট যেটা ছিল
হ্যাঁ
হার্ট ছিল,
সেটা সেই হার্টও প্রথম ম্যাচিং করে ফেলছে।
জি
ম্যাচিং করে
ও রে কি লাক, মানে!
গুড লাক। মানে আমাকে তো বলছে যে ওরা কখন হার্ট হবে, মানে বলে যে আল্লাহ যদি দেয় আর কি, গড গিফট।
একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছিল ডাক্তার,
এবং হার্ট পাবে আরো একটা কন্ডিশন ছিল
ম্যাচ ম্যাচ হতে হবে ব্লাডের সাথে
ম্যাচ হইতে হবে,
না, অচেতন ছিল
এবং এজের সাথে, অচেতন ছিল।
অচেতন ছিল,
সাত দিন, মানে সেটাও একটা মানে ইয়ে ছিল তো, খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলে যে ফিফটি পার্সেন্ট একজন ফিফটি পার্সেন্ট চলে আসছে, একজন তো মানুষের ষাট সত্তর পার্সেন্ট থাকতে হয় সুস্থ, কিন্তু ফিফটি পার্সেন্ট থেকে দশ পার্সেন্টে চলে আসছে, টেন পার্সেন্ট। তো এই জন্য আমরা মানে লাইফ সাপোর্টে দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট পার্সেন্টও তো পুরাই ঝুঁকি।
লাইফ সাপোর্টে থাকার পর যদি এটা লিঙ্গার করতো তো সিচুয়েশন একদম খারাপ ছিল।
একেবারে ডাউন ছিল।
যাক, অনেক অনেক একটা বড় ব্যাপার এটা, এবং আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
হ্যাঁ, আর অপারেশন করার মানে এটা তো অনেক ব্লাড দরকার।
সবার কাছে দোয়া করার জন্য আলহামদুলিল্লাহ।
ওরা ওই যখন লাইফ সাপোর্টে ছিল ওরা বড় বড় নল দিয়ে ওই যে বলা যায় ও তো বি পজিটিভ, আমরা অনেক ব্লাড পাইছি ডোনেশন।
ব্লাড দিছি আর কি,
ও পজিটিভ হলে সহজে মানে কম পাওয়া যায়, ওগুলো বেশি।
বি পজিটিভ তো সবার মধ্যে
বি পজিটিভ ছিল।
ও তো ব্লাডও কম ছিল, তো এখন একজন মানুষ বড় অপারেশন করতে তো অনেক ব্লাডের দরকার, মানে গায়ে এনার্জি ব্লাড না থাকলে তো অপারেশন
অ্যাভেলেবেল,
ওপেন সার্জারিতে অনেক রক্ত ব্লাডের দরকার হয়।
করতে পারবে না। এই লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ওরা বড় বড় নল দিয়ে অনেক ব্লাড দিচ্ছে, তারপর অপারেশন করছে।
আল্লাহ আমাকে সবকিছু করছে, আল্লাহর হুকুমে ডাক্তাররা
মানে একটা অনেক ইয়ে আর কি,
অলৌকিক ব্যাপার
করছে,
কে দিছে কে ও
না এটা,
অলৌকিক ক্ষমতা বলে
আমরা ওই লোকটা কেমন কোথাকার, ওরা বলে যে ডোনেশন, মানে ওল যে কোন ব্যক্তি যে Donation করছে, তো
অসাধারণ অসাধারণ ব্যাপার। ওকে, I got it.
এটা ডাক্তারেরা বলবে,
সহজে হার্ট পায় না। বলে যে ওরা তো আমাকে আগে বলছিল যে আমরা হার্ট খুঁজতেছি, আমরা পাই কিনে দেখি কত কত মাস কত দিন লাগে আমরা জানি না, এমনকি বছরও লাগতে পারে।
দিন লাগে।
এখন যে এক সপ্তাহের মধ্যে হার্ট পাই গেছে পুরো, আবার দিয়ে ফেলছে, এমনকি ওটা আবার জ্বরও লাগিয়ে গেছে না, ও এক সপ্তাহের মধ্যে বলে লাগিয়ে গেছে জোড়া।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে লাগে
জোড়া লাগে গেছে।
হ্যাঁ, ওটা আমি আমার ভয় পাইছি যে জোড়া লাগে কিনা।
অপারেশন কতক্ষণ হয়েছে?
অপারেশন। আর মনে হয় না দু তিন ঘন্টা ছিলাম।
ঘন্টা, হ্যাঁ এই যে ঘন্টা ও তো কান্না করতেছে যে মানে আমি নতুন জীবন পাইছি, আমি তো কবর থেকে উঠে আসছি, উনি যে বলতেছে,
আমার দেশের বাড়ি ব্রুকলিন, এবং এখানে সবাই আমার জন্য আল্লাহর কাছে মন থেকে দোয়া করছে।
বলে যে আমি যত জলে সবাই দোয়া দেশি বিদেশি সবার কাছেও,
দেশি বিদেশি ভাই বাদার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমার জন্য দোয়া করছে, আমি দোয়া পাইছি।
হ্যাঁ যারা দেখতে আসছে এবং খোঁজ খোঁজ খবর নিয়েছে সবার জন্য দোয়া করে কান্না করে।
তুমি তোর মুখ থেকে ফিরে আসে না একদম।
জি, আবার মানে একটার পরে একটা ইয়ে মনে করেন ও কথা বলতে পারতেছে না। পরে আমি আমরা সবাই তো ভয় পেয়ে গেছি যে কি ও আগের মতো কথা বলতে পারবে না। ডাক্তার বলতেছে একটু, একটু সময় লাগবে, টেনশন করতো না। সবাই মানে ওর জন্য প্রে ফর। তারপর এবার কথা বলতে পারতেছে, বলছে হাত পা একটা নাড়াইতে পারতেছে না। এবার সবাই তো আরো ভয় পেয়েছে। আমি একটুখানি কি যে অ- আ, ইয়া হয়ে গেল নাকি, প্যারালাইসিস হইল নাকি। আস্তে আস্তে ওরা থেরাপি দিতেছে, ওরা এমআরআই করছে, এবার হাঁটতে পারতেছে, মানে নতুন একটা পুরো সবগুলো নতুন।
ওগুলা ঠিক রাখার জন্য সব মেশিন লাগাই রেখেছে।
এবার আস্তে আস্তে হ্যাঁ, পিচি বাচ্চার মতো একটা নতুন
অভিজ্ঞতা একদম অন্যরকম হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এক নতুন জীবন, লাইফটা ফিরে পেয়েছি।
জীবন, নতুন লাইফ। হাঁটতেছে মানে কথা বলতেছি, এবার আ- আস্তে আস্তে হাঁটতে পারতেছি, এবার খাইতে পারতেছে না, এবার খাওয়া, এবার আস্তে আস্তে খাইতে পারতেছে। এবার hmm five D খাবাইতো, five D খাবাইতো।
And yellow swallow test, two time three time swallow test দিছি।
এবার
দেড় মাস আমি কিছু খাইতে পারিনি
দেড় মাস।
আচ্ছা, হ্যাঁ,
এবং দেড় মাস পর আমাকে সোয়ালো টেস্ট দিছে, তিনটা টেস্ট দিছে, কিভাবে how can eat the food nicely, normally.
হুম, সব শিখাইতেছে। হুম।
আচ্ছা আচ্ছা। আগের বাহারের সাথে এখনকার বাহারের মানে হার্টের, নতুন হার্টের বাহারের পার্থক্য কি?
<chuckles> আহ সাত্বিকও মানে একটু ও মানে একটু এখন আম- ঠিক আছে, বাট একটু সেন্সিটিভ আর একটু একটু ইয়ে করতেছে যে আমার গায়ে এনার্জি না, আমি একটু টায়ার্ড। নিজে নিজে মাঝে মাঝে একটু কনফিউজ হয়ে যায়, নিজে নিজে অবাক হয়ে যায়, আমি নতুন লাইফ পেয়েছি, সবার দোয়া, ভালো আছে, বাট একটু একটু মন খারাপ করে আর কি। তো আমি বলছি মন খারাপ করার দরকার নাই, ওষুধ টষুধ খেলে ঠিক হয়ে যাবে। আহ, তুমি তো এখন কথা বলতে পারতেছো, হাঁটতে পারতেছো, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাইতেছে।
আর আগের কোন জিনিস নাই?
<laughs>
আগের কোন জিনিসটা নাই, মানে হার্ট অপারেশনের আগের বাহারের কোন জিনিসটা নাই? প্রেশার নাই, ডায়াবেটিস নাই, এই ধরনের কি নাই? রোগ আছে প্লাস অনুভূতি কোনটা নাই?
না, লুক লাইক সেম, same,
হ্যাঁ,
same তো ঠিক আছে আগের মতো, বাট একটু একটু মানে সেন্সিটিভ হয়ে গেছে।
আগের মতো সেম।
আহ, মনে করেন আহ এমনি একটু ডাকলে না আসলে রাগ করে, অ্যাংরি হয়ে যায়।
আচ্ছা, সেটা স্বাভাবিক, এটা সেন্সিটিভ হইতেই পারে।
<chuckles>
আমার মনে করেন বডির মধ্যে আগের যে শক্তি ছিল, কভারেজ নর্মাল ছিলাম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ব্যাকআপ হইতেছে day by day,
ও আরো হেলদি হতে হবে, বিশ বিশ আহ, কেজি লাগবে তো।
day by day হেলথটা ব্যাকআপ হইতেছে,
ওজন বাড়াইতে হইব।
বাড়াইতে হবে, হ্যাঁ।
ওজন বাড়াইতে হবে।
কত বাড়াইতে কইছে?
আর টোয়েন্টি টোয়েন্টি pound
ওরা তো ওরা তো ওরে মানে পাঠাই দেওয়ার কথা বেশি।
Twenty pound.
হ্যাঁ, ওরা তো শুনেন না, ও তো এত এত ভাগ্য ভালো।
twenty pound মোর বাড়াইতে হবে।
আমার বলে যে যে কোনো রোগীকে আমরা এক সপ্তাহ দুই সপ্তাহ রাখি পাঠাই দিই। এখন তো your হাজবেন্ডকে আমরা যে এক সপ্তাহ এক মাসের মতো রাখছি, আহ, কারণ ও একটু বেশি উইক, এজন্য। তারপর আমি ভাবছি যে আমার তো বাসায় কেউ নেই, আমি স্মল বেবি আমি কিভাবে টেক কেয়ার করবো।
ওখানে ইন্ডিয়ান ডাক্তার ছিল সেপ্টেম্বর,
ওরা এই জন্য ওরা আরো এক মাস রাখছে, দেখছেন, ও যে বেবির দিকে তাকায় দুই তিন
হুম,
মানে এখানে আসলে তো কেউ টেক কেয়ার করে নিয়ে নাই।
সপ্তাহ। হুম, বলে যে আমরা এমন করে দেবো ওই জন্য সবকিছু নিজে নিজে করতে পারে।
ওয়াও, ভালো জিনিস করছে।
আমি তো মানে হ্যাঁ, আমার যে তুমি তুমি কিছু করা লাগবে না, আমরা সেভাবে সেভাবে ব্যবস্থা করে দিব, ডক্টর নিজে বলতেছে। তো তা আমি আবার জিজ্ঞেস করি যে ও আগের মতো হাঁটতে পারবে কিনা, কথা মানে খাইতে পারবে কিনা, চলাফেরা নর্মাল, হ্যাঁ নর্মাল হবে না।
আমি নিজেও বুঝতেছি আমি হাঁটতে পারবো না।
ওরা বলে যে মানে সিক্স মান্থ, ছয় মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ ও মানে হাঁটবে, কথা বলবে, সবকিছু খাবে, সবকিছু করবে। ওইভাবে আমরা ওই ব্যবস্থা করতেছি, ওইভাবে ট্রিটমেন্ট করতেছি।
আমি নিজেও অনুভব করতেছি আমি হাঁটতে পারবো না।
আমি আমি ভাবছি যে এক বছরের মধ্যে একটু নর্মাল হবে কিনা, বলেছে না সিক্স মান্থের মধ্যে ও আমরা ওইভাবে
তার মানে যা এক্সপেকটেশন ছিল তার চেয়ে আগে
ডক্টর, হ্যাঁ আমরাও
আগে পাইছি সব কিছু।
ডক্টররাও এরকম বলতেছে না?
হ্যাঁ আমরা ওইভাবে ট্রিটমেন্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
অলরেডি ও হয়ে গেছে, তো বাসায় আসছে দেখতে পাচ্ছেন, কথা বলতেছে, হাঁটতেছে, সবকিছু, বাট একটু উইক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
এখন তো আমি নর্মালে আসি গেছি আগের মতো। আগে তো আমি নর্মাল ছিলাম না, ট্রান্সপ্লান্টের আগে আমি নর্মাল ছিলাম না তো।
হ্যাঁ।
আমি তো মনে করুন ডাইং ডাইং অবস্থা, মৃত্যু মৃত্যু শয্যায় মুমূর্ষু অবস্থায় ছিলাম।
ও আচ্ছা, এর আগে তাই নাকি?
হার্ট ট্রান্সপ্লান্ট করার আগে আমি মুমূর্ষু রুগী ছিলাম, আমাকে যে কোনো মুহূর্তে আল্লাহ নিয়ে যেতে পারে। এবং ডাক্তাররা এগুলো করার পর যখন আমার হুঁশ এসে সেন্স আসছে, আমি কথা বলতে পারি, চোখে দেখতে পারি, তখন মানে মনে করছে তারা এই রুগী আল্লাহর রহমত ঠিক আছে, বাঁচবে।
আচ্ছা, এখন কোনো কমপ্লিকেশন নাই?
এখন মেডিকেলের ট্রিটমেন্টে থাকতে হইব, মেডিকেলের ট্রিটমেন্টে থাকতে হইব, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে এক বছর, ছ মাস থেকে এক বছর। এখন তারা সব কিছু করতেছে, আমি শুধু বাসা থেকে চলে যাওয়া, মানে রেডি হয়ে ওখানে যাওয়া আর কি, ডাক্তারকে দেখানো।
ওষুধ খাইতে হয় কয়টা?
ওষুধ দুই বেলা খাইতে হয়, দুই মনে করেন চার পাঁচটা।
কয়টা খাইতে হয়? পুরো খরচ তো ইন্স্যুরেন্স।
ইন্স্যুরেন্স ইয়া ওনারা বলছে আমাকে ইন্স্যুরেন্স কভারেজ করলে তো ঠিক আছে, না করলে আমার নামে বিল ফাটাবে বলে বলছিল বলছে।
হুম,
মানে সরকার থেকে যদি ন্যায্য ফানা পাই তাহলে আমার কাছে আর কোনো বিল আসবে না, যদি ইন্স্যুরেন্স থেকে ন্যায্য ফানা না পাই তখন আর বাসায় ওনারা বিল ফাটাবে বলে বলছে,
এখনো পাঠায় নাই।
ফাটাইনি।
কতদিন হইল
আমার এখন মেডিকেল ট্রিটমেন্ট চলতেছে দুই মাস টু উইকস।
অপারেশনের পর? কতদিন রাখলো তারা?
অপারেশনের পর আমি মেডিকেল থাকতে হয়েছে, যে যে মেডিকেলে ছিলাম এক এক মাস পনেরো দিন ছিলাম, এবং হ্যাঁ যেখানে জিএফকে ছিলাম ওয়ান মান্থ, তাহলে দুই মাস আড়াই মাস
অপারেশন যেখানে হয়েছে আর কি, যেখানে অপারেশন হয়েছে। হ্যাঁ, জেএফকে কি? জেএফকে মানে
রিহেবিলেশন।
আচ্ছা, ওকে, পুনর্বাসন কেন্দ্র।
জিএফকে হচ্ছে রিহেবিলিটেশন সেন্টার নার্সিংয়ে কিভাবে ভাত খাইতে হবে, কিভাবে বাথরুমে যেতে হবে, কিভাবে স্টেয়ার বাই উপর দিকে নিচের দিকে নামতে হবে, কিভাবে ঘরের ভিতরে হাঁটতে হবে, কিভাবে ভাত খাইতে হবে, কিভাবে জিনিস নিতে হবে, সব এক মাসে ট্রেনিং দিছি।
হ্যাঁ,
নার্স তিন চারটা ছিল আমার পিছনে করছে।
হ্যাঁ।
ওরা টাকা পয়সা তো চায় নাই যে
না
না, না, ওরা পুরো ডাক্তাররা আমার বেবি মানে আমাদের দিকে তাকায়, ওরা নিজেরাই ইয়ে করছে একটা।
না। হ্যাঁ, মানে আমাদের যেরকম যে আগে আটকাইয়া যে টাকা দে, হ্যাঁ, এরকম কিছু হয় নাই, সেরকম কিছু ছিল না।
না না না, ওগুলা কিছু চাই না, কোনো মেডিকেলে ছিল না, মেডিকেলে কিছু বলে না এইসব সম্পর্কে।
ডক্টররা পুরা করছে। ওরা এক মানে আমরা করা লাইনে কিছু করে না কেন? আমার বেবি আর ওর দিকে তাকায়। তারপর যখন এ এপ্লাইড
পরে ইমি- ইয়েগুলো চাইছে আর কি, কি বলে,
জি, জি।
সিগনেচার দিছি শুধু এখানে।
হ্যাঁ, আমি আমি যেটা বলতে চাইছি যে আমাদের দেশে বলে না যে আগে ওখানে এত টাকা জমা দেন অপারেশন হবে, এখানে এত কিছু চাই নাই, মেডিকেলও চাই নাই প্রথম, পরে চাইছে,
না না না, এখানে আমেরিকার মেডিকেল ডিফারেন্ট হিস্টোরি। হ্যাঁ, পরে ওই
হ্যাঁ, ডাক্তাররা
ইন্স্যুরেন্সটা পরে চাইছে আর কি।
ইন্স্যুরেন্স কোম্পানির লগে যার লগে ট্রানজ্যাকশন বিল স্টেটমেন্ট করে ওনারা আমার কাছ থেকে তিনটা সিগনেচার নিছে ডিপার্টমেন্টে।
হুম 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 পরে নিছে এগুলা, মানে আগে তো ট্রিটমেন্ট, তাই না?
হুম,
আগে
জি, জি।
প্রথমে ট্রিটমেন্ট।
তারে যেভাবে হোক আগে ট্রিটমেন্টটা
জি।
হুম,
করাইছে। হ্যাঁ, তার
তারপর মানে ডক্টররা মানে আমাদের বেবিকে দেখে আমাদের দেখে তো ওরা যখন এটা করছে মানে পর হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু মানবিক বেশি হয়েছে আর কি।
হ্যাঁ, একটু মানবিক
এপ্লাইড ওদেরা
হ্যাঁ, বাচ্চা
টাইম।
লগে, লগে সাথে জি, জি, জি।
দেখে আরো অল্প বয়সী বাচ্চা, মাত্র বাচ্চা হয়েছে।
বাচ্চা বাচ্চা বাচ্চারা দেখে তো ওরা অবাক, মানে সি অ্যাডোরেবল, মানে বাচ্চাটা অনেক মায়ার বলতেছে। সবাই নার্সরা পুরো লাইন ধরে ওরে কোলে নিতেছে। অ্যা বলে যে her daddy's face look like she, মানে ওরা অবাক হয়ে গেছে। এই পিচ্চি বাচ্চা তুই বাবা তো মারা যেতে পারে না। মানে কি করবে ওরা পুরো মানে ইয়ে হয়ে গেছে, টেনশন ধরে গেছে।